প্রিয় দর্শক সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমাদের ক্লাবে একশো জনের খাওয়া দাওয়ার আয়োজন রয়েছে। ষোলো ডিসেম্বর উপলক্ষে আমরা এই খাওয়া দাওয়ার আয়োজন করি। আজকে হচ্ছে আঠারো তারিখ, আঠারোই ডিসেম্বর। তো আজকে গরু মাংস নিতে আসছি। প্রথমে গরু মাংসটা কিন্তু মূল। গরু মাংস নিতে আসছি সতেরো কেজি। তো গরু মাংস কত করে কেজি সেটা দেখাবো এই ব্লগে, এবং আমাদের পিকনিকের কেনাকাটা সহ খাওয়া দাওয়া সহ এই ব্লগে থাকছে বিস্তারিত। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ব্লগটা বা ভিডিওটা দেখতে থাকবেন প্রিয় দর্শক। আমাদের চেয়ার দিল, আমরা তিনজন আসছি, এখানে বসে পড়লাম। তো পনেরো কেজি মাংস কাটতে একটু সময় লাগবে। পাশাপাশি আমরা বাসার জন্য দুই দুই কেজি করে মোট পাঁচ কেজি নেবো আলাদা, টোটাল বিশ কেজি মাংস নেব। তো এখানে যেহেতু পাইকারি মাংস বিক্রয় হয়, আমাদের কাছ থেকে ছয়শত চল্লিশ টাকা করে কেজি রাখলেও এখানে ফ্রেশ মাংস পাওয়া যায় এবং যে কোনো সময় যে কোনো মুহূর্তে এই চৌমুহনী মাংসের বাজারে আপনি মাংস কিন্তু পেয়ে যাবেন প্রিয় দর্শক। আর মাংসগুলো অনেক ফ্রেশ, চোখের সামনে সুন্দরভাবে কেটে দিল, সিনার মাংস রানের মাংস মিক্স করে আমাদের দিল। তো যেটা বললাম বারবারই ছয়শো চল্লিশ টাকা করে কেজি। আজকে আমাদের জাগ্রত যুব সমাজের ষোলো ডিসেম্বর উপলক্ষে আঠারোই ডিসেম্বরে আমরা পিকনিক করতেছি, খাওয়া দাওয়া আয়োজন করতেছি প্রায় একশো জনের। তো ভিডিও জুড়ে সেটা থাকতেছে। মাংসগুলো সুন্দরভাবে মিক্স করে দেখেন আলাদা আলাদাভাবে ওজন করে দিচ্ছে। তারপরে আমরা আসলাম কিছু কাঁচা সবজি কাঁচা বাজার করার জন্য। আলু কত করে কেজি ধরলেন?
পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা পঞ্চাশ টাকা কেজি। এখন পেঁয়াজ
আলু কত ভাই?
পঞ্চাশ টাকা কেজি।
উনি হিসাব করুন না, তুই লেখার দোকান নেই তো, নর্মাল হিসাব করবো না, টোটাল টোটাল কত হয়েছে নেমে ফেলা।
এই লিখিম না,
ঠিক আছে ভাই, বড় ভাই আমারটা লিখে নেন।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, কয়টার দিকে অনুষ্ঠান?
আর অনুষ্ঠান তো না, খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া তো যদি বসে খাইতে পারি বসে খাবো, না হলে
আর কাঁচামরিচ হাফ কেজি তিরিশ টাকা।
হ্যাঁ
আটটার পর
লেবু আপনার সবগুলো একশো টাকা।
হ্যাঁ ফোন দেই আমি
তারপর আপনার পেঁয়াজ চার কেজি
জি, দেশি পেঁয়াজ দিচ্ছেন না?
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা যোগ করে দেন। হ্যাঁ,
রসুন হলো আপনার দুইশো টাকা।
রসুন দুশো টাকা, সাতশো পঞ্চাশ গ্রাম।
আদা একশো পঞ্চাশ।
আলু কত ভাই?
রসুন কত দিয়েছিলেন?
আর আপনার এক কেজি তিন পোয়া।
আচ্ছা আচ্ছা।
আর শসা আপনার দুই কেজি ক টাকা নেবে এটা বলতে পারলাম না, বারোশো টাকা হলো।
আচ্ছা আচ্ছা,
এখানে অলরেডি বারোশো হয়েছে।
শসা কেটবে দুটাই কেট না,
একশো বিশ, একশো বিশ।
ষাট টাকা কেজি।
হ্যাঁ দাম বেশি তখন।
আর তেরোশো বিশ টাকা। ধনিয়া পাতা দেবো আমি নিজের দিক দিয়ে।
না না, ওগুলো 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 কোথায় দেবো?
ধন্যবাদ, তো অপশন নাই।
মূলা মূলা খাবেন? মূলা খাবেন?
মূলা
মূলা দিয়ে দেবেন।
মাংস তো মূলা দিবে। কত?
মূলা
তেরোশো বিশ না?
গরুর মাংস রান্না প্রায় শেষ। অসাধারণ ঘ্রাণ আসতেছে প্রিয় দর্শক, অসাধারণ। পাকুনি রান্না করেছে, পাকুনির হাতে রান্না তো অসাধারণ হবেই। পাশে আমাদের ভাত এবং বুটের ডাল হচ্ছে। রান্না বান্না প্রায় শেষ। আমি পুরোটা রান্না আপনাদের দেখাতে পারি নাই।
আমার সময় ছিল না, আমি এক জায়গায় গিয়েছিলাম, এজন্য আমি রান্নার প্রসেসিংটা দেখাতে পারি নাই। আমাদের কথা ছিল আমরা সবাই বসে একসাথে খাবো, কিন্তু পরবর্তীতে আমরা ডিসিশন চেঞ্জ করছি, আমরা খাবারগুলো প্যাকেজিং করতেছি। দেখেন আলাদা আলাদা প্যাকেজিং করে প্যাকেট করে দিব। যারা এখানে খেতে ইচ্ছুক ক্লাবে বসে খেতে পারবেন, কিন্তু এভাবে কিন্তু প্যাকেট আকারে দেওয়া হচ্ছে, কারণ আমাদের লোকজন খুবই কম ছিল, এই জন্য আমরা এই কাজটা প্যাকেজিং করেছি। কোনো প্যাকেটে যেন মিস না হয়, মানে মাংস যেন মিস না যায়।
ঠিক আছে।
সুন্দর করে একটু দাবে দিয়ে, ভাত অনেক হয়ে গেছে।
ভাত বেশি হিউজ পরিমাণ হয়ে গেছে।
হ্যাঁ হোক, মানুষের খায়া বাড়িতেও খাওয়া পড়ে, এই জন্য ডাল বেশি দিচ্ছি। হ্যাঁ এটা কোনো মিনিটে, হ্যাঁ গুড। এই রাবারটা একটু বাড়াই দে। হ্যাঁ হ্যাঁ, একের উপর একটা থাকে দেওয়া যাবে না, একের উপর একটা। হ্যাঁ এভাবে প্যাকেট করা হচ্ছে। আজকে বসে খাওয়ার প্ল্যানিং ছিল, কিন্তু বসে খাওয়ার পরিশ্রম অনেক, এই জন্য আমরা প্যাকেট আকারে দিচ্ছি আর কি। এইভাবে আমরা ভাত দিয়েছি, সাদা ভাত একবারে, ডাল দিয়েছি এবং কয়েক পিস মাংস এবং আলু, সাথে শসা এবং লেবু রয়েছে।
কি দুইটা ধর আবার একটা ঠিক আছে।
দ্রুত দ্রুত, হ্যাঁ এটা দুজন ধরা লাগবে কিন্তু।
দ্রুত এটা রবার না আসলে দ্রুত। হ্যাঁ সৈকত আয় তো।
ধরো ধরো, হেল্প করো হেল্প করো। বিশাল এক কর্মযোগ্য চলতেছে। একশো প্যাকেট হচ্ছে আমাদের, প্রায় একশো প্যাকেট। আর আমরা যারা আসি এখানে আমরা বসে খাবো কয়েকজন, দেখি শেষমেশ সিচুয়েশন কেমন দাঁড়ায়। সেই স্বাদ পিকনিকের, সেই স্বাদ, রসে ভরা। কাছে এসে দেখাও কি, কাছে এসে দেখাও কি হচ্ছে। এটা হচ্ছে ডাল, গরুর মাংস আর নতুন আলু, সেই মজা। পিকনিক করছি, এখানে বসে খাওয়াবো বলছি, কিন্তু হয়নি, এজন্য প্যাকেট করে সবাইকে দিয়ে দিচ্ছি। আর আমরা কজন মিলে এখানে প্যাকেটে খাচ্ছি। দেখেন আসলে পিকনিক করে খাওয়ার মজাটা অন্যরকম।